হ্যালো বন্ধুরা, প্রকৃতির সান্নিধ্য নিতেই চলে আসলাম ইতালির একটু প্রাকৃতিক পরিবেশে। কিন্তু এখানে আসার পরে আসলে এখন আমি বের হওয়ার রাস্তাটা পাইতেছি না, দেখতে পাচ্ছেন একটু বন জঙ্গলের সাইডে চলে আসছি। তো এখান থেকে আসলে অনেক রাস্তা, কোন রাস্তাতে আসলে বের হবো কিছুই বুঝতেছি না। দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। পরিবেশটা খুবই সুন্দর। আমাদের দেশের সরষা হয়তোবা, দেখা যাক সরষাটা আসলে কি আমাদের দেশের সরষাই নাকি অন্য কিছু। হ্যাঁ, এটা আমাদের দেশের সরষা গাছ। জঙ্গলের ভিতরে আছি, বিভিন্ন প্রকার গাছপালা দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে দুই একটা বাড়ি ঘরও দেখা যাচ্ছে। পরিবেশটা আসলে খুব এনজয় করতেছি। এই ধরনের পরিবেশই আসলে আমি চাই। তো কোথায় যে আসলাম, বের হওয়ার সিস্টেমটাই বুঝতেছি না। এখান থেকে যে বের হব কিভাবে, সেটা হলো মূল কথা। একটু আউটসাইডে চলে আসছি মনে হয়, বেশি ইনডোরে চলে আসছি, আউটসাইডে যেতে হবে, এটা হলো কথা। দেখি কীভাবে আসলে। হ্যাঁ, তো আমি চলে আসছি, একটু বাইরের দিকে চলে আসছি, এখন যেতে পারবো। রাস্তা পাওয়া গেছে, এই যে রাস্তা, এদিক দিয়ে বের হতে হবে। এখানটা আসলে ইটালিয়ানরা হাঁটাহাঁটি করে বিকেলবেলা প্রত্যেকদিন। তো এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। প্রকৃতি আসলে প্রকৃতির চাইতে সুন্দর, আল্লাহর সৃষ্টি যে প্রকৃতির চাইতে সুন্দর আর কিছু হতে পারে না। এটা আসলে জ্ঞানী গুণী মানরাই বুঝতে পারবে। এখন এইখান দিয়ে যেতে হবে, কোন রাস্তায়, এই রাস্তাটাই যেতে হবে। তো আমার কাছেও আসলে সবচাইতে বেশি পছন্দের সেটা হলো বন জঙ্গল, পাহাড় পর্বত। আমি ইট পাথরের নগরী আসলে অতটা ভালোবাসি না, ভালো লাগেও না, আমার পছন্দও না। যান্ত্রিক জীবনযাপন একদম পছন্দ করি না। যেখানে প্রকৃতির ছোঁয়া আছে সেখানে আসলে আমার খুবই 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 ভালো লাগে। পারছেন, চলে আসছি, সামনে দেখা যাচ্ছে সেই চিরচেনা নগর।